আমরা এই মুহূর্তে আছি বান্দরবান শহরের ভেতরে। শহরে বলতে গেলে চিম্বুক রোড প্রধান পোস্ট অফিস সংলগ্ন বান্দরবান, এই জায়গাতে আছি। তো এখান থেকে আমরা চলে যাব অন্য একটা ডেস্টিনেশনের উদ্দেশ্যে। এখন আপনাদেরকে সেটা ক্লিয়ার করবো না কোন ডেস্টিনেশনে যাব, কিন্তু এখন কথা হচ্ছে যে আমরা ওখানে যেতে পারবো কিনা এটা নিয়ে আমরা একটু কনফিউজ। যদি যেতে পারি it will be amazing for us. তো এখন আমরা দেখবো আমাদের পক্ষে যাওয়া সম্ভব হয় কিনা। আমরা এখন এখানে একটু আমাদের গাড়ির মোবিলটা একটু চেঞ্জ করে নিচ্ছি, কারণ যেহেতু অনেক কঠিন রাস্তা এবং অনেকটা রাইড, সো এই জন্য একটু চেক করে নেওয়া। তো দেখা যাক এখন কি হয়, আর আপনাদের সাথে কথা হবে, আগে এই কাজগুলো শেষ করে তারপরে। এই মুহূর্তে আমরা আছি রাজস্থলী, আমরা এখন যাব ফারুয়ার দিকে। মেইনলি আমাদের টার্গেট হচ্ছে যে ফারুয়া যাওয়া। তো এখন দেখা যাক যাওয়া যায় কিনা। যেহেতু রাজস্থলী পর্যন্ত এসে পড়েছি, তো চেষ্টা করব ওই জায়গায়, তো ওইটাই হচ্ছে মেইন আকর্ষণ, ওইখানে যাওয়া। আর যদি যেতে পারি তাহলে সবাইয়ের জন্য একটা গিফট থাকবে ইনশাআল্লাহ। চলুন যাওয়া যাক। ও গড, দিন শেষে পারমিশন পেয়ে গেলাম ফারুয়া যাওয়ার। যারা অন্যরা পায় নাই, বাট আমরা পাইলাম। It's an achievement. নেই। ও গ্রেট। এই হচ্ছে ফারুয়া রাজস্থলী। ভাই রে ভাই, এইটাই ছিল আপনাদের জন্য চমক। ফারুয়া রাজস্থলীতে প্রবেশ করলাম অ্যান্ড আমার সাথে আরও রয়েছে ভাই ব্রাদাররা। আমরা সবাই মিলে এসেছি ফারুয়া রাজস্থলী এক্সপ্লোর করার জন্য অ্যান্ড আমরা ঢুকে পড়েছি। আমরা অনুমতি নিয়েই ঢুকেছি, আমরা বিনা অনুমতিতে ঢুকি নাই। অনেকে বলতে পারেন ভাই চুরি করে ঢুকছেন নাকি? না ভাই, আমরা চুরি করে ঢুকি নাই, আমরা পারমিশন নিয়েই ঢুকেছি। যাই হোক, এটা হচ্ছে আপনাদের জন্য উপহার রইল ফারুয়া রাজস্থলীর লেটেস্ট ভিডিও। ভাই এই ভিউ দেখলে মন শান্তি, এর চাইতে বেশি কিছু দরকার নাই জীবনে। এই ভিউ নিজে আইসা যদি কেউ না দেখে, সে কখনো এটার মর্মই বুঝবে না। নিজে আইসা দেখতে হবে এই ভিউ।
ভাই কথা বলবো কি, ভাষা হারিয়ে ফেলছি এই জায়গার ভিউ দেখে। এখানে বলার মতো কিছু নাই, যে কি মানে কি বলবো সেটাই খুঁজে পাচ্ছি না। কিন্তু ভাই যে না আসবে তার সারা জীবনের আফসোস থেকে যাবে। এই জায়গায় আসতে হবে, ঘুরতে হবে, দেখতে হবে। আর আজকের ভিডিওটা হচ্ছে আমরা আজকে এসেছি বান্দরবান থেকে। আমরা বান্দরবানে গতকালকে ছিলাম না, আমার লাস্ট এপিসোডে দেখেছেন আমরা বান্দরবান থানচিতে ছিলাম। তো ওই জায়গা থেকে আমরা আজকে চলে এসেছি ফারুয়া রাজস্থলীর উদ্দেশ্যে। রাজস্থলীর অংশটাও আপনাদের সাথে শেয়ার করব, সমস্যা নেই। এখন আমরা যেহেতু সময় হাতে খুব লিমিটেড, এই সময়ের ভিতরে আমাদের এটা কভার করতে হবে। আপনারা এই জায়গাতে আসতে হলে অবশ্যই পারমিশন নিয়ে আসতে হবে, কারণ আপনাদের এখানে দুইটা চেকপোস্টের আপনাদেরকে যেতে হবে, মধ্যে দিয়ে যেতে হবে। আমাদের এখানে আবার আরেকটু আমাদেরকে দাঁড় করিয়েছিল চেকপোস্টের ওইখানে, কিন্তু ওইখানে তো ভিডিও করা পসিবল না, that's why আপনাদেরকে দেখাইতে পারি নাই। বাট ভাই এন্ড অফ the day আমরা যে যেতে পারছি এটাই অনেক, আমরা ভিউগুলো দেখতে পাচ্ছি এটাই অনেক। আমরা আবার এখান থেকে ব্যাক করবো আজকে রাতের ভেতরেই, মানে সন্ধ্যার ভিতরে আমরা ব্যাক করবো। আমরা কাপ্তায় চলে যাব, আমরা কাপ্তায় থাকবো আজকে রাতে, স্টে করব। কিন্তু এই জায়গাটা দেখার খুব ইচ্ছে ছিল, খুব সংশয়ে ছিলাম যে ঢুকতে পারবো কি পারবো না, পারবো কি পারবো না। নিজের মনের সাথে মানে যুদ্ধ করতেছিলাম যে পারবো কি পারবো না। যদি পারমিশন যদি না দিত ভাই, মনটা টোটালি, এই ট্রিপটা টোটালি ওয়েস্ট হয়ে যাইত। তো এই ট্রিপটার কারণে যে প্রিপারেশন নিয়ে বের হয়েছিলাম ঢাকা থেকে, আমাদের একদম ফুলফিল হয়েছে। ভাই রে ভাই, কি বাঘগুলা জোস। সবাই যার যেমনি রাইড করতেছে। ভাই রে ভাই, এই হিলের উপরে কেমনে উঠবো রে ভাই, ওই রাস্তা দিয়ে উঠতে হইব বলে। যাক, যেহেতু বগা লেগে উঠতে পারছে, অনেকে বলে এটা আরো ডেঞ্জারাস, তো আজকে এটা দেখা যাক উঠতে পারি কিনা। না উঠতে পারলে কিছু করার নাই।
I may never get the chance to walk beside your wandering dance. Maybe next year in Madrid or on some quiet mountain ridge, I'll see you turn and I'll be brave. But what if courage comes too late?
Engine brake করে ক্লাচ এবং সরি ইঞ্জিন ব্রেক করে ইঞ্জিন ব্রেক করে দেন ব্রেক সব প্রেস করে নামছি 40-45 স্পিডে। ভাই
Afraid of fate, if I don't take that step today, you'll vanish with the train, and I'll never see your smile again.
ভাই রে ভাই, কি যে আপহিল উঠতেছে, কেউ যদি সরাসরি যদি না আসে কখনো এটা কল্পনাও করতে পারবে না এটা যে কি পরিমাণ আপহিল। এটা মানে কল্পনার বাহিরে যে কি পরিমাণ যে আপহিল আমরা উঠলাম এই মুহূর্তে। এটা আপনাকে এক্সপিরিয়েন্স করতে হলে নিজে আসতে হবে। এই ভিডিও দেখে আপনারা কিছুই বুঝবেন না, ভাববেন যে বাইকের পিক আপ দিছি আর উঠছি, বাট আসলে বিষয়টা এরকম না। অনেক আপহিল এবং এই আপহিলের যে একটা অবস্থা, আপনি নিজে আসেন, আসলে পরে তারপরে বলবেন যে ভাই ইঞ্জিন থেকে এত সাউন্ড বের হচ্ছে, কিন্তু তারপরেও ভাই ঘুরতে হবে, ইঞ্জিন সিজ হওয়ার মতো একটা অবস্থা হয়ে যায় মাঝে মাঝে। উপর থেকে কি বেগ নিয়ে যে নামে এখানকার যে লোকালদের বাইকগুলা, একমাত্র আরটিআর হওয়ার কারণে এত স্মুথলি দুই গিয়ারে গাড়ি রেখে এই আপহিল উঠতে পারতেছি। এটা যদি আমার আরটিআর না হইতো আমি তো এক গিয়ার ছাড়া উঠাইতে পারতাম না। কিন্তু ভাই ভালো লাগতেছে, ভালো লাগতেছে। ওই যে একটা ভাইরাল হয়েছিল না টিকটক, ভালো লাগছে ভাই ভালো লাগছে, এই যে একটা শান্তি লাগতেছে মনের ভেতরে এই জায়গাতে আইসা। আসলে আমাদের দেশটা অনেক সুন্দর, আমরা এক্সপ্লোর করি না, যে কারণে আমরা জানতে পারি না যে আমাদের দেশে কি পরিমাণ হিডেন সৌন্দর্যপূর্ণ জায়গা আছে যেটা আপনাকে মুগ্ধ করে দিবে। আর এটা অনেকে আসলে বুঝেও না, তারা মনে করে যে টাকার পেছনেই ছোটে, তারা যে নিজেকে একটু ফিট করবে, নিজের অন্তরটাকে যে ফিট করবে, মানে তাদের সেই মেন্টালিটি নাই। আর তাদের কথা নাই বলি, কিন্তু ভাই আমার কথা হচ্ছে ভাই টাকা কামাচ্ছি ঠিক আছে, কিন্তু ভাই পাশাপাশি নিজের মনটাকেও কিছু না কিছু দিতে হবে, otherwise I will never be satisfied. এখানকার ভিউগুলা ভাই অস্থির লাগতেছে আমার কাছে। আমার কাছে যতই যাচ্ছি ততই মুগ্ধ হচ্ছি। এখানকার রাস্তার কাজ এখনো শেষ হয় নাই, রাস্তার কাজ চলতেছে। আমাদেরকে বলে দিয়েছে গেট থেকে যে আপনারা সাবধানে যাবেন, যে রাস্তার কাজ চলতেছে। বাইরে সামনে যে কি ডাউন হিল, আমি এই জায়গায় একটু দাঁড়াবো ভাই। প্রিন্স ভাই দাঁড়াবো না, দাঁড়াই ভাই। পোড়া পোড়া গন্ধ বাইরেছে ব্রেক থেকে, সবাই পাগল হয়ে গেছে নিচে যাওয়ার জন্য। কিন্তু আসলে এই হচ্ছে এই জায়গার ভিউ, মেবি ল্যান্ডস্লাইড হয়েছে। ভাই যে উঠার সময় কিভাবে উঠবো এই রাস্তা দিয়ে, বেশি একটা ব্রেকও ধরা যাবে না।
কলিজায় পানি নাই আমার। ব্রেক দিয়ে পুরা পুরা গন্ধ বেরিতেছে। এরা তো পাগল হয়ে গেছে, এরা খালি যাইতাছে। ভাই ভাই এটা উঠমু কেমনে ভাই? ভাই এটা উঠমু কেমনে ভাই? আপনি কোন উঠতে গেলে তো ভাই যান বাইরে যাবো ভাই। এই জায়গার ভিউটা মনকে শান্তি করে দেওয়ার মতো একটা ভিউ। আহা, আমার মনটা শান্তি হয়ে গেছে ভাই। ভাই উঠতে পারবেন? ভাই রে ভাই, ভাই রে ভাই, ভাই। ভাই এই হচ্ছে ফারুয়া রাজস্থলী এবং এটা হচ্ছে এটার ভিউ ভাই। এটা যারা দেখবে তাদের মানে তারা জ্বলবে, যারা দেখবে তারা জ্বলবে। কিন্তু কথা হচ্ছে ভাই, এক্সট্রিম লেভেলের ডেঞ্জারাস রোড। যারা আসবেন ভাই ওরকম কলিজা নিয়ে আসবেন, কারণ কি যে হয় বলা যায় না ভাই। আমরা এত বড় বড় হিল রাইড করেছি, কিন্তু এই যে দেখেন প্রায় ডিরেক্ট পাহাড় থেকে নেমে গেছে, পাহাড় কাইটা এই রাস্তাটা করছে, মানে এটা ভাবা যায়? মানে আমাদের গাড়ির ব্রেক প্যাড থেকে পোড়া পোড়া গন্ধ বের হয়ে গেছে। Engine brake plus hand brake, leg brake সব ধরছি, তারপরে এই হচ্ছে অবস্থা। আর এই হচ্ছে ভাই ভিউ। এখন আছি ফারুয়া রাজস্থলী, আর এই হচ্ছে ফারুয়া রাজস্থলীর ভিউ। যদি উপভোগ করতে চান এখানে আসতে হবে, এখানে আসলে পরে আপনি নিজেকে চিনতে পারবেন এবং এই জায়গাটা আপনাকে অনেক কিছু শেখাবে। ঠিক আছে, তো আপনাদের সাথে কথা আরো পরে বলবো, আরো অনেক ভিউ পয়েন্ট আছে, আগে ওই জায়গাতে যাই, কারণ হাতে সময় খুব লিমিটেড। আগে ওই জায়গাগুলো আপনাদেরকে দেখাই, তারপর বাকি কথা হবে।
Okay, let's go.